Tollywood এর সফলতম অভিনেত্রীদের মধ্যে অন্যতম অভিনেত্রী Sandipta Sen. টেলিভিশন থেকেই কাজের শুরু। পরপর কয়েকটি হিট সিরিয়ালের পর আপাতত ছোট পর্দা থেকে বেরিয়ে বড় পর্দা এবং ওয়েব সিরিজে অভিনয় করছেন। 2010-এ একটি টেলিফিল্মে পরিচালক সুদেষ্ণা রায় এবং অভিজিৎ গুহর সঙ্গে কাজ করেছিলেন। তারপর আবার 2025 সুদেষ্ণা রায় এবং অভিজিৎ গুহর আপিস ছবিতে অভিনয় করেছেন তিনি। এবার তা মুক্তি পাবে। সমাজের দুই প্রান্তে থাকা দুই নারীর গল্প। একজন শিক্ষিত উচ্চবিত্ত মহিলা, সে এবং তার স্বামী দুজনেই উচ্চ প্রতিষ্ঠিত চাকরি করে। তাদের সন্তানকে দেখভাল করতে স্থানীয় বসতি থেকে এক মহিলা আসে। তার স্বামী পেশায় রিকশা চালক। তাদের দুই ছেলে। বাণী বসুর ছোট গল্প অবলম্বনে তৈরি এই ছবিতে দুই নারীর সামাজিক, অর্থনৈতিক এবং শিক্ষাগত যোগ্যতার নিরিখে ভিন্ন মেরুতে অবস্থান করছে। অভিনেত্রীর কথায়, সিনেমায় এমন কিছু দৃশ্য আছে যা তিনি নিজের সমাজেই দেখেছেন। Sudipta Chakraborty র সঙ্গে প্রথমবার অভিনয় করলেন, তার কাছ থেকেও অনেক কিছু শিখেছেন। কিছুটা অন্য ধারার সিনেমা। সন্দীপ্তার বক্তব্য অনুযায়ী একটি ছবির শুধু ব্যবসায়িক দিক লক্ষ্য করলেই চলবে না। এই ছবি 20 কোটির ব্যবসা করবে সেটা তিনি আশা করছেন না। দর্শকদের ভালো লাগলে সেটাই বড় পাওনা। দর্শকদের নিজেদের সঙ্গে গল্পটা মেলাতে পারবেন। তার অভিনীত ভূতপূর্ব এবং বীরাঙ্গনা মুক্তির অপেক্ষায়। মাঝে গুঞ্জন ছিল তিনি নাকি টেলিভিশনেও ফিরবেন। তার জবাব, ভালো অফার পেলে নিশ্চয়ই টেলিভিশনে আবার দেখা যাবে তাকে। গত বছর একটা কাজের কথা এগোলেও ডেটের সমস্যার জন্য তা আর হয়নি। ইন্ডাস্ট্রির কানাঘুষো ছিল Star Jalsha র Subho Bibaho সিরিয়ালে তিনি অফার পেয়েছিলেন, কিন্তু সময়ের অভাবেই তা হাতছাড়া হয়ে গেছে। কেরিয়ারের পাশাপাশি সংসারও সামলাচ্ছেন অভিনেত্রী। বিয়ে করে তিনি খুব খুশি। মাঝে মাঝে বরের সঙ্গে রান্নাও করেন। কিছুদিন আগে দুজনে চিকেন কোরমাও করেছিলেন। ঝগড়া খুব কম হয় তাদের। কিছুদিন আগে শরীর খারাপ হলে সৌম্যও তাকে রান্না করে খাইয়েছেন। বিয়ের পর তিনি যে চুটিয়ে সংসার করছেন তা তার কথা থেকেই বলা যায়।